কারণ যেহেতু এটা কোর্টের রায় আছে, আমরা রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ আমরা।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
Helmet নাই তো। না না, কেমনে?
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে, আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে আরেকজনে। আমরা আজকে প্রায় বিগত 60-65 বছর ধরে থাকতেছি। একজন ভাই বোন, আমরা তাইরও ভাই বোন জন্ম এই বাড়িতে। ওই আমার বাবাও আছিল, ভাইও আছিল, তারাও মারা গেছে, বোন মারা গেছে। আমার মা, আমি, আমার একটা মেয়ে আছে, আমার বউ আছে। এখন তারা সবাই বিগত এত বছর ধরে থাকতেছিল, এখন তারা আজকে আমার পাশে কেউ নাই। এখন তারা বলতেছে তারা জায়গা, তারা পুলিশ টুলিশ লইয়ে এসেরা তারা আমার জায়গা দখল করতেছে।
মানে কে কে হয়েছে?
নারায়ণ দাস, সোনা দাস, নিবাস দাস।
মানে এই জায়গাটা কি তারার জায়গা?
মানে আমি আদৌ কইতে পারি না কি তারার জায়গা কি না, কারণ আমার জন্মের পর আমরা এখানে থাকতেছি, দেখতেছি। আমার বাবা হয়ে গেছে এদিকে।
আমার বাবা কয়ে গেছে যে এই জায়গা আমার দাদুর আমলের জায়গা। এখন তারা কেমনে কি করছে এটা আমি কইতে পারলাম না।
মানে আপনারা যে এতদিন ধরে এখানে থাকতেছেন, আপনাদের কাছে কি কোনো কাগজপত্র আছে জায়গার?
আমাদের কাছে 95-এর একটা কোর্টের, 95-এর একটা কেসের চিঠি না কাগজ আছে, তারপরে কোর্টের ডিএম এর পারমিশন আছে যে এটা এমুক নামে থেকে হাঁটাইয়া সরাই সেটা আমার বাবার নাম বসানোর লেগা।
মানে
আমার বাবা এটা লেগা পেয়ারও করছিল, পেয়ারের কাগজও আছে, কিন্তু পেয়ারটা তারা কি কারণে করছে না এটা আমি কইতে পারলাম না।
মানে আপনার নামে জায়গাটা হয়েছিল না?
না, হয়েছিল না, কিন্তু 95 কেস করেছিল, আমার বাবা কেসে দিচ্ছিল, বলছিল ওই নামটা সরাই সেটা আমার বাবার নাম বসানোর লেগে। এবারে আমার বাবা পেয়ার করছে, পেয়ার করার পরও তারা কোনো কাজ টাজ সেটেলমেন্টে কোনো কাজ টাজ করছে না। এরপরও আমি কাগজ টাগজ পাওয়ার পরে, আমি শোনার পরে আমি আমাদের এমএলএর কাছেও গিয়েছি, আমাদের এমএলও আমার পাত্তা দিছে না। আমি আমার মা গেছিলাম, গিয়ে এমএলএর সাথে কথাবার্তা কইছি, এমএলএ আমার পাত্তাই দিছে না। না, সে এতটুকুই।
আজকে কি হইতাছে?
আজকে তো তারা আইছে, পুলিশ টুলিশ প্রশাসন নিয়ে আইছে, তারা বাড়ি দখল করবো, ভাঙচুর করবো।
মানে মোট কয় ফ্যামিলি থাকে এই জায়গাতে?
আমরা এখানে আমরা এক ফ্যামিলি।
কি নাম, কি নাম?
আমার নাম প্রশান্ত দেব সরকার।
মানে এই বাড়িটা ছাড়া কি আপনার আর কোনো বাড়ি আছে?
না, আমার এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নেই।
আমরা এই জায়গা 2005-এ আমরা এই জায়গা কাগজ মূল্যে আমরা কিনছি। কেনার পরে তারা জায়গা আমরা দখল দেয় না, তাদের কাছে কোনো পেপারস নেই, তারা জবরদখল আমরা জায়গা দেয় না। এরপর তারা কেসে গেছে, প্রথমবার কোর্টে হারছে। আমরা 5 বছর অন্তর কেসটা, প্রথম কেসটা পাইছি, পাওয়ার পরে কেসটা তারা হারছে। তারপরে তারা আবার কেস করছে, আবার সেই কেস তারা আবার হারছে। হারার পরে উচ্ছেদ কেস করছি, উচ্ছেদে হারছে। উচ্ছেদে হারার পরে আপনার আগামী, না, সরি, গত বছর, এক বছর আগে এরকম কোর্টের লোক আইছে, পুলিশ আইছে, আওয়ার পরে তখন তারা কইছে নাকি কোর্টে সঠিক হইছে না, রায়টা সঠিক হইছে না। আবার তারা আপিল করছে, করার পরে এখন আবার আমাদের পক্ষে রায় আইছে, কোর্ট আমাদের জায়গা দিছে। আমরা এখন জায়গা আইন মোতাবেক যেটা আমরা প্রশাসনিকভাবে যেই রাস্তা আমরা যেভাবে দিছে, আমরা যে রাস্তা জায়গা পামু, এলাকা আমরা জায়গা বুঝ নিতে আসছি।
2005-এ আপনারা জায়গাটা কার থেকে কিনছেন?
এটা কিনছি অর্জুন দত্ত।
অর্জুন দত্ত। ওনার কাছ থেকে কি সমস্ত নথিপত্র পাইছেন আপনারা?
সব পাইছি।
তারপরেও এতদিন ধরে দখল আসলো জায়গাটা?
এতদিন আমরা দখল দেয় না।
কে, মানে কে দখল নিয়ে আসছিল?
এই যে হরিবল দেব সরকার, উনি মারা গেছেন, ওনার ফ্যামিলি আছে এখন লক্ষ্মী দেব সরকার।
মানে মোট কয় ফ্যামিলি মিলে জায়গাটা দখল করে রাখছিল?
এক ফ্যামিলি।
আচ্ছা, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হইল গোকুলনগর মুতাবাড়ি।
আজকে আপনারা মানে কতজন মিল্লা পাইছেন জায়গাটা?
আমরা দুইজন।
দুইজন মিল্লা। কি নাম আপনার?
আমার নাম নিবাস দাস।
আরেকজন?
আরেকজন হলো সীমা দাস।
আজকে যে আপনারা আইছেন, কোনো সমস্যা হয়েছে? সমস্যা করছে তারা?
সমস্যা বলতে আমরা বাধা দিতেছে।
কে বাধা দিচ্ছে?
এই যে যারা জায়গা এখানে আছে তারা।
কে, কে?
এই যে লক্ষ্মীদেব সরকারের পক্ষে।
স্থানীয় লোকেরা?
হ্যাঁ।